আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ Mosthfa Kamal, ভাই ভাই ফার্নিচারের পক্ষ থেকে আজকে যেই ভিডিও নিয়ে আসলাম সেই ভিডিওটা একটা খাটের ভিডিও। দুইটা খাট, এই যে ডিজাইন কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এই খাট পুরোটাই করা হচ্ছে মেহগনির কাঠ দিয়ে, ফুল বক্স একটি খাট। তো খাটটা যাবে হলো ঝাড়গ্রাম মরহুম জয়েন্ট চেয়ারম্যানের ছেলে জাহিদুল ইসলাম। আমাদের জাহিদুল ভাই অর্ডার দিয়েছে খাট। তো খাটের মূল্য ধরা হচ্ছে সত্তর হাজার টাকা করে। এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, খাটটা গিয়েছিল শান্তপাড়া আরজ কবিরাজের বাসায়। তো ওই খাটেরও মজুরি বা মূল্য সত্তর হাজার টাকায় ধরা হয়েছিল। তো আজকের এই খাট একই ডিজাইন, ওই খাটটা দেখেই খাটটা করা। জানেন গত ভিডিওতে দেওয়া হয়েছে দুটো ওয়াইড ড্রপ, দাম ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, ওই জয়েন্ট চেয়ারম্যানের ছেলে জাহিদুল ইসলামের। তো মিস্ত্রি সাহেব একটু উপরে যাও, উপরে যাও, উপরে যাও,
একটা দুজনই যাই।
উপরে যাও। এই আমাদের চাচা, এই আমাদের আজিজ ভাই। চাচা, খাট কি কাঠের তৈরি করলেন?
সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠ না?
হ্যাঁ,
এ খাট যাবে কোথায়?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। খাটের মালিকের নামটা একটু বলবেন?
জয়েন্ট চেয়ারম্যানের ছেলে জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই। হ্যাঁ, তো এই খাটের মনে করেন যে হাই গ্লেস মারা হলো, মানে ক্লিয়ার টান মারা হলো এক কথায়। আর এই যে এই খাটের লেগ সাইড, এটা আমাদের রং মিস্ত্রি ভাই আলমগীর ভাই। আলমগীর ভাই
ভাই ভাই বলে দিয়ে যায়। কোন ভাই কোন
বিস্তারিত আলমগীর ভাই একবার আর একবার হাই মারে দেন, হাই করে দেন, হাই।
হাই।
আচ্ছা আচ্ছা, আলমগীর ভাই রঙের মিস্ত্রি, রং করতেছে। খাটটা আজকেই ডেলিভারি হবে, আজকে ডেলিভারি যাবে। খাটটার কাঠ দেওয়া হয়েছে দুই ইঞ্চি দল, আর খাটের চওড়ার কাঠ দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি। এই যে স্প্রে মেশিন দিয়ে রং করা হচ্ছে খাটে। তো ধরা লাগবে না কি বলতেছে দেখো। এটা হচ্ছে আমার দোকানের ঘর।
টানলেন না যে
টেবিল টান দেওয়া লাগবে।
একজন টেবিল টান দাও,
এটা হচ্ছে খাটের লেগ সাইড। এটা শুধু কালার মারা আছে, হাই গ্লেজ মারা নাই, মারা হবে।
মাথা ঠাকুর দাও তো।
এটাতে হাই গ্লেজ মারা নাই।
গোড়া পড়েছে হয়নি,
খাটের পাশে যেটা করা হয়েছে সরাসরি ঢালাই পাশির আঠারো ইঞ্চি পাশি দেওয়া হয়েছে, দুই ইঞ্চি দলের।
গোড়া পড়ছে। এবার মারছেন তো, ওপাশে গোড়া গেছে।
আর এটা আমাদের ঘর মালিক, এই ভাইয়ের হচ্ছে ঘরে আমরা কাজ করি। ভাই একটু হাই করে দেন, হাই করে দেন। আচ্ছা আচ্ছা,
এটাও যাইবে। হ্যাঁ, দুটাই।
হ্যাঁ।